দেখুন, নাগরিকত্ব এবং সিটিজেনশিপ ইন ওয়ান ওয়ার্ড, যে since now I am near about 57, 58 years old, আর এখন এই সময় যদি আমাকে এখন ভারতবর্ষের নাগরিকত্ব প্রমাণ করতে হয়, that will be সবচেয়ে দুঃখের দিন হবে সেটা, যে ভোটারের নামটা আছে বলে সে এখানকার সিটিজেনশিপ, আর যার নেই বলে সে is not the citizenship of India, সেটা আমি বিশ্বাস করি না।
ডকুমেন্টস বলতে 2002 সালের ভোটার কার্ড, ভোটার লিস্টটা চাইছে বাবা মা, ঠাকুরদা ঠাকুমা, কিন্তু ওইটা তো বার করতে মানুষের প্রচুর হয়রানি, খুঁজে পাওয়া যাচ্ছে না অর্ধেক। যারা 2095 সালে ভোট দিয়েছে কিন্তু অথচ 2002-এ তাদের নামও নেই, এরকম মানুষ আর পাওয়া যাচ্ছে, তারা কি করবে?
বাচ্চা বাড়িতে রেখে দাঁড়িয়ে রয়েছে কখন থেকে। সবাইরই তো মানে এগুলো সবারই দরকার, সবাই এখন খুঁজছে, সবাই লিখছে এখন।